অবশেষে আইসা পড়লাম পুরান কোম্পানিতে। দেখছেন কি বৃষ্টি নামছে, ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি। দেখছেন পানি লাগিয়া কি অবস্থা হয়েছে।
কত সুন্দর দৃশ্য, সূর্যটা ডুইবা যাইবোগা যাইবোগা বাপ। দেখছেন কত সুন্দর আকাশ। এরকম দিন খুব ভালো লাগে, এরকম সিনারি দেখতে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। আর ভালো আছি কই, এই কোম্পানি থেকে চলে যেতেছি। এই যে মালামাল সব কিছু রেডি করে লাইছি, আলা গাড়ি আইব, তারপর খালি বইমু আর জামুগা। আর হঠাৎ কইরা এই বিল্ডিং এর কারেন্ট গেছে গা, হয়তো টাকা দেয় না এই কারণে বন্ধ করে দিছে। তো আজকে শেষ দিন, শেষ দিনও কারেন্টটা পাইলাম না। দেখছেন কি অবস্থা, পুরো মরুভূমি। মালামাল যা আছে সব কিছু বললাম। এই রুমটাকে খুব মিস করবো, কারণ 2 মাস যাবত এই রুমে থাকতাছি। দেখছেন সব কিছু রেডি, আল্লাহ খালি গাড়ি আইব আর ভোরমু আর খালি যামুগা।
এ কয়েকটা প্যান্ট শার্ট বাকি রয়েছে আর কি, এগুলো বাইরে ছিল, এগুলো গুছানো হয় নাই, তো এগুলো গুছামু। গাড়িও এসে পড়তাছে, কল দিছে গাড়ি আসতেছে, সব কিছু রেডি রাখার জন্য বলতাছে, তো সব কিছু রেডি।
দেখেন সবই এর মাঝে কারেন্ট আছে, দেখছেন, শুধু আমাদের ফ্ল্যাটে কারেন্ট নাই। মন্দির ভিতরে মনে হয় বিল দেয় না, এই কারণে বন্ধ করে দিছে লাইন। দেখছেন কি অবস্থা, মরুভূমি আর মরুভূমি। আসল কথা কি, এইখানকার জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখেন হাতের পাশে সবকিছু পাওয়া যায়। ওই যে সামনে বাকালা, দেখেন কত সুন্দর। আর এখন যেখানে যামু এখানে মরুভূমি, কিছু নাই সাইডে খোলা দাম। কিন্তু এখানে তো সাইড ভালো ছিল, কিন্তু সাইড ভালো হইলে কি হইব, যাইতে হবে সেই আগের এই যে কথা আছে না, পুরান ছেলে বাতে পারে, তো ওই রকমই হয়েছে আর কি। মিস you. দেখছেন খেজুর,
এই যে আমাদের গাড়ি চলে আইছে, আলা গাড়ি এনে সাইড করমু, আস্তে আস্তে মাল নামামু, তারপর ভরমু, তারপর এখান থেকে চলে যাবো। আর আজকাল রুমে লোক নাই, আমরা দুইজনে সব কিছু নামাইতে হবে। ওই দুইজন গেছে আরেক জায়গায়, তো আমাদেরই সব কিছু নামাইতে হবে। অনেক কষ্ট হবে মালগুলো নামাইলে। মাল নামানি রেডি করে দিলাম, কারণ দুইজন লোক মাল নামাইছি, দুইজনে ভিডিও করার মতন সময় ছিল না, বাট আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো ওই যে দেখলেন মাল সব কিছু বইরা লাইলাম গাড়িতে। গাইমা কি অবস্থা যে হয়েছি, মালগুলো নামাইতে খুব কষ্ট হয়েছে, কারণ অন্য কোনো মানুষ নাই, দুজন মানুষই নামাইলাম। দেখলেন গাম সাম বইরা গেছে গা মুখ। তো অবশেষে ওইটা গাড়িতে বসলাম, আলা জামুগা।
আর আগের বার এই ড্রাইভারে নিয়ে আইসিন আমাদেরকে, এইবারও এই গাড়িতে যাইতেছি। তো গাড়ি ছাইরা দিছে। মিস you খোবার। এই খোবার 2 মাস থাকলাম। ওই যে হাতের বাম পাশে বাকালা, এইখানে অনেক সুন্দর একটা জায়গা ছিল। তো কি করার, ওই পুরান কোম্পানি আবার টানতাছে বিদায় যাইতেছি। আর কোম্পানি লড়ানো অনেক কষ্ট, এই মালামাল ইতা নিয়ন লাগে, আনন লাগে, গড় লাড়া দেওয়ার মতন ত্যাগ তো আর কিছু নাই। এইদিকে বৃষ্টি আসবে আসবে বাপ, কি বাতাস চালাইছে, তারপর হালকা হালকা বৃষ্টি পড়তাছে। দেখছেন গ্লাসের মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, কোন সময় জানি বৃষ্টি নাইমা দেয়। হ্যাঁ, তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বালু, এইদিকে বাতাস, বৃষ্টিও পড়তাছে। এইখান থেকে যাইতেছি গা অনেক কষ্ট লাগতাছে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাইলে গা মানুষের সাথে পরিচয় হয়ে জায়গা, তারপর ওইখান থেকে আইসা পড়লে খুব কষ্ট লাগে। আর দেখলেনি পাকিস্তানি একটার সাথে খুব বন্ধুত্ব হয়ে গেছিল। তো হ্যাঁ, 2 দিন ধরে মানে সারা রাত আমার সাথে বসে থাকে, বলে সাইমন তুই যাবি গা, আমার খুব খারাপ লাগবে, তোর লগে এতদিন ধরে থাকতাছি, তুই যাবি গা। অনেক কি কমু ভাই, বাবা মা সাইরে আই পড়ছি, আর এইখানে এইগুলা <laughs> ধরলে জীবন আর চলতো না। তো কি করার, মায়ার শহর ওই মায়ার দেশই সাইরা তুই আই পড়ছি। আর এইখান থেকে গেছিলাম গা রে, এই কোম্পানিতে ওই দুইজন 4 বছর কাম করছে। তারপর হঠাৎ কইরা আমি আইছি, আমি প্রায় 8 মাস থাকছি। তো 8 মাস যাওয়ার পরে এই কোম্পানি মালিকে বেচে লাইছে, মালিকে বেচে আরেক জায়গায় কোম্পানি রাখছে। তো এইখানে কোম্পানি বেচছে পরে যেই মালিকেরটে বেচছে, সৌদিরটে বেচছে, ওই সৌদি অন্যখানতে লোক আনছে। তো এই কাজ খুব কঠিন না, মানে বুঝে না আর কি, বুঝলে সবই সহজ। তো এই কাজ বুঝে না বিদায় আবার আমাদেরকে এইখানে আনতাছে।
তো আমরা ওইখানে গেছি পরে ওইখানে ভালো লাগে না, এখানে আইসা পড়মু আইসা পড়মু একটা নিয়ত। তারাও বলছে এখানে আসার জন্য, তো আর না করি না, এখানে আইসা পড়ছি। আর একটা কাম মিলানো খুব কষ্ট, ভালো একটা কাজ, মাসের স্যালারি, খুব কষ্ট মিলানো। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব কিছু ঠিক আছে। এই যে দেখছেন কত সুন্দর দৃশ্য, সূর্যটা ডুবে যাইতেছে গা, দেখছেন? এদিকে বৃষ্টি এসে পড়তাছে, বৃষ্টি কিন্তু আইতাছে, কিন্তু মোবাইলে কিন্তু দেখা যায় না, এ ট্যাপ ট্যাপ করে পড়তাছে কিন্তু মোবাইলেও দেখা যায় না, বোঝা যায় না। দেখছেন এই যে রাস্তা মাস্তা ভিজা। আর আইসা পড়ছি, এই একটু সামনে আমাদের পুরান কোম্পানি। এই যে অবশেষে আইসা পড়লাম, দেখছেন এই যে একটু সামনে বাকালা। এখন যাবো বাকালায়। বাকালায় আমাদের মোদিরে মানে কোম্পানির গেটের চাবি দিয়ে গেছে, তো আগে যাবো বাকালায় গিয়ে চাবিটা লমু, তারপর আসমু। চাবি লওয়া শেষ, এই যে আইসা পড়ছি। এই জায়গাটা খুব পরিচিত, দেখছেন বৃষ্টি কি অবস্থা হয়েছে, এখন দেখা যায় পানি। এই যে আমাদের কোম্পানির সামনে দীর্ঘ দীর্ঘ 2 মাস পরে এখানে আসলাম। এইখানকার সিনারিটা দেখা, এখানকার বিল্ডিংটি দেখে খুব ভালো লাগতেছে। এই যে আইসা পড়লাম অবশেষে আমাদের কোম্পানির সামনে। আলা নামমু।
অবশেষে আইসা পড়লাম পুরান কোম্পানিতে।
আর সত্যি কথা কি, এইখানে আইসি পরে শ্বাসটা আইছে, বিশ্বাস করতেন আপনারা। এইখানে আইসি পরে সত্যি মনটা অনেক ভালো লাগতেছে।
সব মালামাল গুছাইলাম, আগের সেই পুরান রুমই আইয়া পড়লাম শেষমেশ। এই যে মালামাল দেখছেন সবকিছু গুছাইলাম। আগে এখানে ছিলাম পুরো 1 বছর, শেষমেশ এখানে আসতে হইল। এখানে আইসি পরে ওয়াশটা আইছে, মানে এত একটা ভাল লাগতাছে, কি বলবো বলার মতো না।
এদিকে পেটে লাগছে অনেক খিদা, তার মাঝখান দিয়ে আবার চুলার মাঝে ভাত তরকারি বসাই থুইছি। দেখছেন এইগুলা কিনু করছি না, লাইনে নিচে খালি থুইছি। ভাত রান্না শুরু করছি, খাইয়া তারপর টুকটাক আস্তে আস্তে থামামু, তারপর গোসল করমু, তারপর জিরামু। খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়লাম। ঘুম থেকে উইটা দেখি এত বৃষ্টি, বৃষ্টির লাগিয়া মানে কিছু দেখা হয়ে যায় না। এ ভোর 4টাতে না 3টাতে নামছে, দেখছেন কি বৃষ্টি। সকালবেলা ঘুমাতে উঠে দিই বৃষ্টি, বৃষ্টি এত এমন বৃষ্টি না, গায়েবের বৃষ্টি। দেখছেন এই সেই পুরান কোম্পানি, আগের লোকেরা কি বিশ্রী বানাই থুই দিছে কোম্পানি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া কইরা তারপর কোম্পানিটা পরিষ্কার করবো।
দেখছেন কি বৃষ্টি নামছে, ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি। দেখছেন পানি লাগিয়া কি অবস্থা হইছে।
কত সুন্দর একটা দৃশ্য দেখছেন। বৃষ্টি থামছে পরে বাইরে আইছি, দেখেন রাস্তাঘাটে কি অবস্থা। বাংলাদেশে দেখেন না ড্রেনের মাঝে পানি লেগে থাকে, এরকম হয়েছে আর কি। পুরা রাস্তার মাঝে পানি, এই সামনে দেখেন আডু মইনা পানি লেগে রয়েছে। আর বৃষ্টির দিন খুব ভালো লাগে বাংলাদেশে থাকতে। বৃষ্টির দিন হইলে কম্বলের তলে গিয়া কার্টুন মাটুন দেখছি, খুব ভালো লাগতো।
এইখানে আইসি পরেতে আর যে নামা শুরু করছে ট্যাপ ট্যাপ কইরা, এই পর্যন্ত নামতাছে। এই যে দেখেন কি অবস্থা, ঘুম থেকে উইটা দেখতাছি আর যে নামতা আছে, দেখছেন? আর বাংলাদেশে বৃষ্টি হয় না, কোম্পানির ভিতরে পানি ভরে গেছে গা। দেখছেন কি অবস্থা, এই যে উপর থেকে ট্যাপ ট্যাপ করে বায়া বায়া পরে।
আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।